নমস্কার, আজকে বলবো হচ্ছে কুম্ভ রাশিকে নিয়ে। কুম্ভ রাশির ক্ষেত্রে শনিদেব যে মার্গী হচ্ছে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ, কীরকম প্রভাব দিবে শনিদেব? দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পূর্বা ভাদ্রপদে মার্গী হচ্ছে, রাশির অধিপতি তো শনিদেব, কীরকম প্রভাব দিবে, কোন দিক থেকে লাভবান হবে কুম্ভ রাশি, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবে এবং এই নক্ষত্রে থাকাকালীন কোন বিশেষ কাজ করতে পার মানে করা যাবে না, সেগুলোও কিন্তু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথমে বলি যে এটা চন্দ্ররাশি এবং গ্রহের গোচর নিয়ে আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত গোষ্ঠী ধরে আলোচনা নাই। এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে কুম্ভ রাশি সম্পর্কে বহু বহু ভিডিও আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তো যাই হোক, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে মার্গী হচ্ছে। আবার দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় বক্রি হয়ে রয়েছে একদম কর্কট রাশিতে, যেটা হচ্ছে একদম ষষ্ঠ ঘর। ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতি বক্রি অবস্থায় রয়েছে। পাঁচই ডিসেম্বর পর্যন্ত শনিদেবের উপর দৃষ্টি থাকবে। আবার পাঁচই ডিসেম্বর পর যখন দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, মিথুন রাশিতে ত্রিকোণে অবস্থান করবে পঞ্চম ঘরে, তখন আবার রাশির উপর দৃষ্টি থাকবে। আর রাশির উপর তো রাহু অবস্থান করছে শতভিষা নক্ষত্রে। তো যাই হোক, দেব দেবগুরু বৃহস্পতির চ্যাপ্টার আলাদা, তবে দেবগুরু বৃহস্পতি কিন্তু আসল খেলা খেলবে, কারণ শনি কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রেই মার্গী হচ্ছে এবং শনি কিন্তু দেবগুরু বৃহস্পতির রাশিতেই অবস্থান করছে। তো শনি এই দেবগুরু বৃহস্পতি পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে থাকবে হচ্ছে জানুয়ারি মাসের কুড়ি তারিখ দু হাজার ছাব্বিশ। তারপরে কিন্তু শনি নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে চলে আসবে। তো এই আলোচনাটা কিন্তু কুড়ি তারিখ পর্যন্ত হচ্ছে, এরপরে যখন আবার নক্ষত্র পরিবর্তন করবে তখন কিন্তু আবার বিশেষভাবে আলোচনা হবে। তো শনি যে এই অবস্থান, শনি হচ্ছে কি সেবা, শনি হচ্ছে কি শ্রম, শনি হচ্ছে কি দায়িত্ব, শনি হচ্ছে কি কর্তব্য, শনি হচ্ছে অনুশাসন, শনি হচ্ছে ধর্মপ্রিয়, ন্যায়প্রিয়। অর্থাৎ শনিকে যার জন্যই কিন্তু বলা হয় ন্যায়ের দেবতা, কর্মফল দাতা। আর শনির সাথে দেবগুরুর সম্পর্ক হচ্ছে ওতপ্রোতভাবে জড়িত। অর্থাৎ দেবগুরুর যে রাশিগুলো পড়ছে, ধনু রাশি, তারপরে কিন্তু পরে মকর রাশি, তারপরে পরে কুম্ভ রাশি, তারপরে পরে মীন রাশি, অর্থাৎ ওতপ্রোতভাবে জড়িত রাশির দিক থেকে। আবার সেম কিন্তু নক্ষত্রের দিক থেকেও, শনির নক্ষত্র পরে হচ্ছে পুনর পুষ্যা নক্ষত্র, তার আগে পরে আছে পুনর্বসু নক্ষত্র, তারপরে হচ্ছে বিশাখা নক্ষত্রের পরে পরে অনুরাধা নক্ষত্র, আবার পূর্বা ভাদ্রপদের পরে পরে উত্তরা ভাদ্রপদ। অর্থাৎ ধর্ম আর কর্ম একসাথে কিন্তু যুক্ত। যেখানটাতে অন্যায় সেখানটাতে কিন্তু শনি থাকে না, যেখানটাতে ন্যায় সেখানটাতে শনি থাকে, আর যেখানে ন্যায় সেখানটাতেই ধর্ম। অর্থাৎ ধর্মপথেই তো কর্ম করতে হবে, আর কর্মের ফল দিবে শনিদেব। এটাই হচ্ছে মেন জিনিস, যার জন্য শনি কিন্তু কোথাও মাথা নত করে না, শুধু দেবগুরু বৃহস্পতির কাছেই মাথা নত করে। যার জন্য শনি দেবগুরু দেবগুরু বৃহস্পতির ব্যাপারে হয়ে যায় সম সম ভূমিকা পালন করে। দেবগুরু বৃহস্পতির সাথে সম্পর্ক হয়ে গেছে সম সম্পর্ক। এটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির সাথে সম্পর্ক। এবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির রাশি মানে দেবগুরুর সংস্পর্শে আসা মানে কি ধর্ম, তারপরে জ্ঞান, তারপরে মায়া, তারপরে পরোপকারিতা, তারপরে মাঙ্গলিক কার্য, ঈশ্বরীয় শক্তি, আরাধনা, একটা আধ্যাত্মিক জগৎ, এগুলো উঠে আসছে। অর্থাৎ শনি এই রাশিতে যখন অবস্থান করছে, তাহলে এই সমস্ত গুণ কিন্তু এখন শনির মধ্যে দেখা দিবে। তবে শনি একটি পাপী গ্রহ, শনির তো পাপ প্রভাব থাকবে।
যতই ভালো এই করুক করতো পাপ প্রভাব থাকবে। শনিকে বলা হয় বিষাদের কারণ, অর্থাৎ পাপ প্রভাবও কিন্তু দিবে শনি। তবে কি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নব্বই শতাংশ ভালো কাজ, টেন পার্সেন্ট পাপ প্রভাব দিবে, কারণ মূল স্বভাব পাপ এবং রাশির উপর রাহু অবস্থান করছে। রাহু আর শনি যতই ভালো অবস্থাতে থাকুক কিছু না কিছু পাপ প্রভাব দিবে। তো কোন দিক থেকে আবার সেই পাপ প্রভাবগুলো দিবে সেগুলোও তুলে ধরবো, যেই দিক থেকে কিন্তু বিশেষ সাবধান। সব কিছুই ভালো, তার মধ্যে কিছু না কিছু খারাপ থাকবে, সবার তো সব কিছু ভালো থাকে না। তো যাই হোক, কুম্ভ রাশি কিন্তু সাড়ে সাতি চলছে। এবার শনির যে প্রভাব সবার ক্ষেত্রে যে সমান হবে সেটাও না। অনেক দাদা দিদি ভাই বোনদের জন্মকুষ্ঠিতে আবার গ্রহের অবস্থান খারাপ হয়েছে, তাদের ক্ষেত্রে বিশেষভাবে বলবো আপনারা ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন যে আপনার কোন নক্ষত্রে জন্ম, সেই নক্ষত্র কি বোঝাচ্ছে, সেই নক্ষত্রের অতিমিত্রকে অতিসূত্রকে, আবার আপনার যে নক্ষত্রে জন্ম কোন নক্ষত্র আবার সম্পদ দিবে, তার কি উপাচার রয়েছে, কে এমন উপাচার করলে জীবনকে সামনের দিকে ভালো পথে এগিয়ে নিয়ে যাবে। যতই সাড়ে সাতি আসুক, সাড়ে সাতির মধ্যেও তো ভালো কর্ম রয়েছে, সেই কর্ম সেই উপাচার সেই সঠিকভাবে যদি করা যায় তাহলে যথেষ্ট ভালো। তবে সাড়ে সাতি জিনিসটা সবার মধ্যে ইফেক্ট থাকে সবার। এবার সাড়ে সাতি জিনিসটা প্রচণ্ড ইফেক্ট হয়ে যায় যাদের চন্দ্রমা ইফেক্টেড হয়ে যায়। যেমন চন্দ্রমা কে মধ্যম যোগে বসে রয়েছে, চন্দ্রমা পক্ষ বলে কমজোর হয়ে অবস্থা রয়েছে, চন্দ্রমা পাপী গ্রহের দৃষ্টি রয়েছে, চন্দ্রমার সাথে শনির সম্পর্ক রয়েছে, শনি অত হয়তো চন্দ্রমার নক্ষত্রে অবস্থান করছে, তাহলে চন্দ্রমার সাথে কানেকশন হয়ে যায়, তখন সাড়ে সাথে কিন্তু বিশেষভাবে প্রভাব ফেলে দেয় জীবনেতে। এটা কিন্তু একটা জ্যোতিষী, ভালো জ্যোতিষী বলতে পারবে এবং বুঝতে পারবে। যার জন্য যাদের জন্মকুষ্ঠিতে খারাপ অবস্থান রয়েছে গ্রহের, তাদের ক্ষেত্রে একান্তভাবে বলবো আপনারা ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। এবং এরপরে সাড়ে সাতি সেরে যাচ্ছে, তারপরে আবার চলে আসবে শনি নিচ অবস্থায় চলে আসবে। তো যাই হোক, ভালো জ্যোতিষীয় পরামর্শটা আমার প্রয়োজন রয়েছে। তো এই যে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, আর আমি বললাম কি যে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র মানে ধর্ম, মায়া, মমতা, পর উপকারিতা, এগুলো জিনিস চলে আসে। অর্থাৎ শনি এই নক্ষত্র অবস্থান করে এই নক্ষত্রের প্রভাব দিবে। কারণ আলোচনাটা হচ্ছে এই নক্ষত্রকে নিয়ে, যে নক্ষত্র পরিবর্তন, এই নক্ষত্রে মার্গী হচ্ছে, তো নক্ষত্রের ফলটা তো দিবে। দেবগুরু বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করছে। সব থেকে বড় জিনিসটা হচ্ছে এই মুহূর্তে যে ডিসেম্বরের পাঁচ তারিখে যখন দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, তখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে এই কুম্ভ রাশির উপর। দেবগুরু বৃহস্পতি পাঁচই ডিসেম্বর যেরকম কুম্ভ রাশিকে দেখবে, শনির কিন্তু তখন মূল উচ্চ রাশি একদম তুলা রাশিকেও দেখবে, সেরকম কিন্তু মূল ত্রিকোণ রাশি এই কুম্ভ রাশিকে দেখবে। আবার শনির যে দৃষ্টিগুলো, শনির তৃতীয় দৃষ্টি পড়বে বৃষ রাশিতে, যেটা হচ্ছে একদম চতুর্থ ঘর, এবং সপ্তম দৃষ্টি পড়বে হচ্ছে একদম কন্যা রাশিতে, যেটা হচ্ছে অষ্টম ঘর, গভীর জ্ঞানের ঘর, আধ্যাত্মিক জগতের ঘর, এবং দশম দৃষ্টি যে পড়বে একদম লাভের ঘর, যেটা হচ্ছে ধনু রাশি, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশিকে দেখবে, দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থান করে। তাহলে কত সুন্দর যোগগুলো তৈরি হচ্ছে। অর্থাৎ এই সময়কালে এই এই কুম্ভ রাশির ক্ষেত্রে যে সাড়ে সাতির যে একটা যে মানে যে একটা কালো প্রভাব ছিল সেটা কিন্তু দূরে থাকবে। তো যাক, এই যে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র কি বলছে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে কি রয়েছে, সেই জিনিসগুলো তো এই সময়কালে শনি উঠিয়ে নিয়ে আসবে। তো পূর্বা ভাদ্রপদ নক্ষত্র আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে যে বিস্তার আমাদের ব্রহ্মাণ্ডে রয়েছে তিনশো কুড়ি ডিগ্রি থেকে একদম তিনশো তেত্রিশ ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত, এটাকে দুই তারা নক্ষত্র বলা হয়। যেরকম পূর্বা ভাদ্রপদের আগে যেটা শতভিষা পড়লো, তো শতভিষাকে বলা হচ্ছে শততারা সমাবেশ, শততারার তারও অধিক তারার বেশি সমাবেশ। আর পূর্বা ভাদ্রপদ হচ্ছে দুই তারা সমাবেশ। আর পূর্বা ভাদ্রপদ নক্ষত্রকে বলা হয় উদয়মান শক্তি, যেহেতু এটা একটা আধ্যাত্মিক জগতের মধ্যে অবস্থান করছে, তো আধ্যাত্মিক জগৎ অবস্থান করছে এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্র এবং একটা সাধনার নক্ষত্র। তো সাধনা করতে গেলে তো গুরুর জ্ঞান, গুরুর আদেশ, গুরুর দেখানো পথেই তো চলতে হয়। এটা হচ্ছে সেই পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের যে সিম্বল আমাদের মানে জ্যোতিষশাস্ত্রের যে দেবতার কথা বলা যায় সেটা হচ্ছে অজয় এক পথ, অর্থাৎ এক পায়ে দাঁড়িয়ে থেকে কঠিন তপস্যা। তো তপস্যা করতে গেলে তো গুরুর সন্ধান, গুরুর জ্ঞান, এই জিনিসটা লাগে। সেটা কিন্তু আমাদের জীবন ক্ষেত্র, যে কোনো ভালো কাজ করতে যাচ্ছি, যে কাজটাতে আমার নলেজ নাই সেই কাজটাতে তো গুরুর কাছ থেকে পরামর্শ নিতে হবে, তাহলে তো এগোতে পারবো। কারণ শনির যে দৃষ্টি, সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, তো অষ্টম ঘরটা কি? আধ্যাত্মিক জগৎ, গভীর জ্ঞান। তো গভীর জ্ঞানটা নিতে হবে অভিজ্ঞ লোকের কাছ থেকে, তো সেটা কিন্তু শনি বুঝাচ্ছে। কারণ শনি থেকে প্রথমে বললাম যে দায়িত্ব, কর্তব্য, এই জিনিসগুলো উঠে আসছে। তো যে কোনো কাজ করতে গেলে এই সময়কালে বয়োজ্যেষ্ঠ লোকের মানে ভালো জ্ঞানের প্রয়োজন রয়েছে, মানে যেখান থেকে ভালো জ্ঞান জিনিসটা পাওয়া যাবে, যে ভালো সঠিক পথটা দেখাতে পারবে। কারণ এটাই বোঝাচ্ছে শনি যেরকম সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, সেরকম দশম দৃষ্টিটা পড়ছে যে দেবগুরু বৃহস্পতি মূল ত্রিকোণ রাশি ধনু রাশি, যেটা হচ্ছে একাদশ ঘর। একাদশ ঘরে মানে কি? বয়োজ্যেষ্ঠ লোক, বাড়ির বড় লোকজন, অর্থাৎ যে কোনো কাজ করতে গেলে বাড়ির বড়জন লোকজন, গার্জেনের কথা শুনতে হবে বা গার্জেনের দেখানো, গার্জেনের সাথে আলোচনা করতে হবে, নিজে হুটহাট ডিসিশন নিয়ে করা যাবে না। এবার অজয় এক পথ, অজয় এক পথ মানে বললাম যে এক পায়ে দাঁড়িয়ে থেকে তপস্যা, এটা রুদ্রের একটি রূপ। তাহলে তপস্যা যখন উঠে আসছে এই সময়কালে একটা, তাহলে এক পায়ে দাঁড়িয়ে থেকে আমরা এক সেকেন্ড দাঁড়িয়ে থাকতে পারি না, একটা তপস্যার কথা বলা হয়েছে। অর্থাৎ কি, নিজের শারীরিক কষ্ট, কর্মক্ষেত্রে যেটা উঠে আসে যে নিজের কর্মক্ষেত্রে কোনো কষ্ট পেলাম, কোনো সমস্যা হচ্ছে, সেই সমস্যাকে সমস্যা না মনে করে, যে সেই কষ্টটাকে কষ্ট না মনে করে নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া। এবং এই যে নক্ষত্রের কথাটা বলছি, এই নক্ষত্র কিন্তু অর্জুন মহাভারতের সময় তপস্যা করেছিল, ভোলে বাবা বিশেষ অভিষেক করেছিল, তারপরে কিন্তু ভোলে বাবার কাছ থেকে আশীর্বাদ নিয়েছিল, বহু অস্ত্রশস্ত্র পেয়েছিল। তো সেরকম কিন্তু যে জীবনে সংঘর্ষ আসবে, সেই সংঘর্ষকে সংঘর্ষ না মনে করে, সংঘর্ষকে অপরচুনিটি মনে করে এগিয়ে যেতে হবে। ভয় পেলে চলবে না, কারণ অষ্টম ঘরে দৃষ্টি রয়েছে। তো অপরচুনিটি হচ্ছে কি সংঘর্ষ, যত সংঘর্ষ করবো তত ভাগ্য সঙ্গ দিবে। তো সেই জিনিসটা যে কষ্টকে কষ্ট না মনে করে জীবনে এগিয়ে যেতে হবে, তাহলেই কিন্তু সেই সুখের নাগাল সেই জিনিসটা পাওয়া যাবে এবং তখনই কিন্তু শনি পিছনে এসে দাঁড়াবে, কারণ নক্ষত্রের ফল দিবে। এবার শনির তৃতীয় দৃষ্টি পড়ছে চতুর্থ ঘরে, তাহলে চতুর্থ ঘরে যে জিনিসটা পড়ছে দৃষ্টিটা, তাহলে ভূমি টুমি সংক্রান্ত বহু রকম সমস্যা যেগুলো সংঘর্ষের মাধ্যমে, কারণ সংঘর্ষ বলতে কি আলাপ আলোচনা, ভালো জ্ঞানী গুণী লোকের কাছ থেকে পরামর্শ নিয়ে কিন্তু এগোতে হবে, জায়গা জমি সব ব্যবসা বাণিজ্য সব দিক থেকে। এবার এই যে অজয় এক পদ, এই এই নক্ষত্রের কিন্তু সিম্বল হচ্ছে কি তলোয়ার। তো তলোয়ারটা কি? তলোয়ার আমরা রক্ষা হেতু ব্যবহার করি, তলোয়ার শাসন করার জন্য ব্যবহার করি, ভয় দেখানোর কাজে ব্যবহার করি, এটা একটা সিম্বল। তো এই সিম্বল থেকে কি বোঝাচ্ছে যে যারা প্রশাসন বিভাগের সাথে যুক্ত রয়েছেন, যারা সেনাবাহিনীতে যুক্ত রয়েছেন, পুলিশ প্রশাসনে যুক্ত রয়েছেন, শাসন ব্যবস্থার সাথে যুক্ত রয়েছেন, উচ্চ আধিকারিক পোস্টে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। কারণ গুরুর নক্ষত্র, গুরুর নক্ষত্রে অবস্থান করছে, গুরুর রাশিতে অবস্থান করছে এবং লাভের ঘর, সেখানটাতেও দেবগুরু বৃহস্পতি মূল ত্রিকোণ ঘরকে দেখছে। অতএব এই সমস্ত কর্মক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন সেদিক থেকে বিশেষ উন্নতি। আবার তলোয়ার কি? তলোয়ার তো লোহার বস্তু, অর্থাৎ আকরিক, অর্থাৎ শনি জাতীয় পদার্থ, যে কোনো আকরিক ব্যবসা শনির সাথে যেগুলো যুক্ত হয়, লোহা, কয়লা, পেট্রোলিয়াম পদার্থ, চামড়া, এই সমস্ত কাজেও কিন্তু যথেষ্ট উন্নতি যোগ রয়েছে। অর্থাৎ এ টু জেড কাজে কিন্তু উন্নতি যোগ রয়েছে। এবার এই নক্ষত্রে কিন্তু আরো একটি সিম্বল আছে, সেটা হচ্ছে কি মুখোশ। মুখোশ জিনিসটা কি, যে আমরা আমাদের দেহের উপরে যা পরি সেটাই পরিধান মুখোশ। তো সেই জিনিসটা অর্থাৎ এ টু জেড যে কোনো কাজ, যে যেই কর্মই করুক কুম্ভ রাশির, সেই কর্মে বিশেষ এই সময়কালে উন্নতি। এবার মুখোশ জিনিসটা উঠে আসছে, তাহলে দুই রকম জিনিস বোঝাচ্ছে, একটা ভিতরের শক্তি, একটা বাইরের শক্তি। অর্থাৎ এই সময়কালে যারা সময়ের ফাঁকে কোনো একটা এক্সট্রা কাজ করতে চায় বা পার্ট টাইমার হিসাবে কোনো কাজ করতে চায়, সেদিক থেকে উন্নতি। এবং গোয়েন্দা টোয়েন্দা, পুলিশ প্রশাসনের যে লেভেলগুলো, গোয়েন্দা, সিবিআই, সিআইডি, এই সমস্ত কাজে বিশেষ উন্নতি। এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, এই নক্ষত্রের আবার সিম্বল যে দুটো সিম্বল, তারপর আবার ঈশ্বরের যে ত্রিমূর্তির কথা বলা হয়েছে সেটা ব্রহ্মদেবকে বলা হয়েছে, এবং যে পশুর কথা বলা হয়েছে সেটা সিংহকে বলা হয়েছে, পাখির কথা সারসকে বলা হয়েছে, আবার যে গাছের কথা বলা হয়েছে সেটা কিন্তু আম গাছকে বলা হয়েছে। তো আম গাছের ফল কি প্রথমে টক হয় তারপরে মিষ্টি, সেরকম কিন্তু জীবনে যে সংঘর্ষের মাধ্যমে নিজেকে সেই জায়গাতে নিয়ে চলো, নিয়ে যে নিজের কর্মের মাধ্যমে নিজেকে সমাজের সামনে প্রতিষ্ঠিত করো। কাঁচা আম তো কেউ খায় না, কাঁচা আমের পরিবর্তে পাকা আমই বেশি খায়, তো সেরকম নিজেকে সেই জিনিসটাতে নিয়ে চলো। এবং এর জন্য কিন্তু শনি যথেষ্ট সাহায্যও করবে দ্বিতীয় ঘরে, কারণ এখানটাতে সেই জিনিসটা উঠে আসে। তুমি যখনই সাধনার মধ্যে থাকবা, আধ্যাত্মিক জগতের মধ্যে থাকবা, নিজের কর্তব্য নিজের দায়িত্বকে পালন করবা সঠিকভাবে, তখনই কিন্তু তুমি একদম চরম শিখরে উঠাবা উঠবা এবং শনি তোমাকে কিন্তু যথেষ্ট সাহায্য করবে। অর্থাৎ এই সময়কাল কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, চারিদিক থেকে কিন্তু একটা উন্নতির কিন্তু যোগ থাকছে এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। এবং পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু এই যে সাধনার পথ বললাম, এখানেতে যে কোনো কাজ করতে গেলে বাড়ির বয়োজ্যেষ্ঠ লোকের কিন্তু অবশ্যই উপদেশ নেওয়া উচিত। এবং এই নক্ষত্রে থেকে কিন্তু শনি তৃতীয় দৃষ্টি চতুর্থ ঘরে পড়ছে, অর্থাৎ এই সময়কালে জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো হবে। কথাবাচক হিসাবে যারা যুক্ত রয়েছেন, অ্যাডভাইজার হিসাবে যুক্ত রয়েছেন, মার্কেটিং ফিল্ডে রয়েছেন, মিডিয়া সেক্টরে রয়েছেন, এই কাজগুলো হবে। এবং তৃতীয় দৃষ্টি চতুর্থ ঘরে পড়ছে, শিক্ষা জায়গাটা উঠে আসছে, উচ্চ শিক্ষা, এবং এর যে মেন এলিমেন্ট দেওয়া হয়েছে সেটাও কিন্তু আকাশ তত্ত্বকে দেওয়া হয়েছে। অর্থাৎ যারা গবেষণার কাজে রয়েছেন, রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, তারাও বিশেষভাবে কিন্তু সফলতা পাবে এই কুম্ভ রাশির বহু জাতক জাতিকারা। চারিদিক থেকে একটা উন্নতি। তবে এই নক্ষত্রের মাইনাস দিকও রয়েছে, সেটা কি এদের বিবাহের দিকটা একটু দেরিতে হয়। চৌত্রিশ বছরের এদের আগে বিবাহ করা উচিত না, চৌত্রিশ বছরের পরে কিন্তু এদের বিবাহের জায়গাটা যথেষ্ট ভালো দেখায় এবং বিবাহের পর কিন্তু আবার এরা সুখীও হয়। তো এই নক্ষত্রে কিন্তু সবই মোটামুটি ভালো। এবার যে খারাপ দিকটা, যে কাজটা করা উচিত না, সেটা হচ্ছে কি বিবাহ। এই নক্ষত্রে যেদিন চন্দ্রমা এই নক্ষত্রে থাকবে সেদিন কোনো বিবাহের সম্বন্ধ করা উচিত না, সেদিন কোনো বাড়ির ভিত স্থাপন করা উচিত না, বা সেদিন কোনো কর্ম কোম্পানির কোনো ভিত্তি স্থাপন হোক বা কোনো কোথাও একটা উদ্ঘাটন হোক বা জায়গা জমি ক্রয় বিক্রয় হোক, এগুলো কিন্তু করা উচিত না এই নক্ষত্রে। তবে এই নক্ষত্রে গুরুর সাধনা কিংবা গুরুর আশীর্বাদ কিংবা গুরুর দীক্ষা এগুলো নেওয়া যেতে পারে, এগুলো কিন্তু ভালো ফল দিবে। তো যাই হোক, এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজ্রবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন এবং তার সাথে পিতামাতার আশীর্বাদ নেবেন। তো অনেক কথা আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এরপরে আবার আসবো আগামী দিনে বহু বহু ভিডিও এই কুম্ভ রাশি সম্পর্কে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে, আপনারা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকেন, এরপরে আবার আসবো। নমস্কার, ধন্যবাদ।